আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। আজ কিন্তু উইন্টার স্পেশাল কিছু আমরা শালের কালেকশন দেখাবো, মানে 230 টাকা থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত থাকবে। তো এটা হচ্ছে 320 টাকা।
জি।
আচ্ছা, একদম লুটপাট অফারে পাবেন। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আজ কিন্তু সবই অফারে পাবেন, এক পিসও নিতে পারবেন এই দামে। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আচ্ছা শুরুতেই হচ্ছে আমরা এই শালগুলো দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন। আর এগুলো খুবই সুন্দর ফ্যাশনেবল কিছু কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুই পাশে ইউজ করা যাবে, তাই না?
জি।
আচ্ছা, দুই পাশে ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 320 টাকা, লুটপাট অফার।
320 টাকা।
এক পিস নিলেও কিন্তু এই দামে পাবেন, মানে এক পিসও পাইকারি দামে পাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery service available. Colour আছে অনেকগুলো। এই যে এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু মাল্টি কালার শেডে পাচ্ছেন। ওকে, প্রত্যেকটা কালারই সুন্দর। পুরো ভিডিওটি দেখতে হবে, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর এবং কিউট একটা কালার। ওকে, প্রাইস থাকবে সেম।
জি।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 320 টাকা, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটাও সুন্দর। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এই যে এটা একটা কালার, এটাও 320 টাকা, তাই না?
জি।
আচ্ছা, এরপরে দেখাবো এই যে ভিউয়ার্স এই শালগুলো। এটা কিন্তু অনেক বড়, বেশ বড় কিছু শাল দেখাবো, বাট প্রাইসটা হাতের নাগাল।
এক কালার।
এগুলো হচ্ছে এক কালারের উপরে, নিচে টার্সেল করা আছে, প্রাইস থাকবে 230 টাকা। আচ্ছা, মানে শীতের শাল মাত্র 230 টাকায় পাচ্ছেন আপনারা জেআর ফ্যাশনে। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলো সবই এক কালারের উপরে, প্রাইস থাকবে 230 করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা একটা কালার, সবগুলো কালারই নাইস। ওকে, সবগুলো কালারই সুন্দর। এই যে এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 230 টাকা।
230।
আচ্ছা, 230 টাকার লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 230 করে। এরপরে দেখাবো 420 টাকার।
420।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু কিছুটা হচ্ছে কাতান স্টাইলের, তাই না? এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরোটাই এই যে দেখতে পাচ্ছেন সবই কাজ।
জি, পুরোটাই।
আর এগুলো কিন্তু অনেক বড় বিগ সাইজের শাল, প্রাইস থাকবে 420 টাকা, একদম লুটপাট সেল অফার।
20 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। মানে যেহেতু অফার চলছে এক পিসও সেম দামেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে বিস্কিট কন্ট্রাস্ট। ওকে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র 420 টাকা।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, ফিরোজার সাথে বিস্কিট কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার সাথে বিস্কিট কম্বিনেশন, সবগুলো কন্ট্রাস্টই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা ব্ল্যাকের সাথে বিস্কিট কন্ট্রাস্ট, সবগুলোর সাথে বিস্কিট থাকবেই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর, ফিরোজার সাথে বিস্কিট কম্বিনেশন। কাজগুলো দেখেন, সবগুলো শালই কিন্তু সুন্দর, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটার সাথে রেড মেরুনের সাথে কিন্তু আপনার সুন্দর একটা কন্ট্রাস্ট পাচ্ছেন গোল্ডেন কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু খুব সুন্দর আমরা উলের শাল দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইন, মানে এটা কিন্তু স্টেপের ভিতরে আছে। প্রাইস কত করে?
360।
360 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। মানে আজ কিন্তু কয়েকটা রেটের প্রোডাক্ট দেখাইছি, একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখা যায় যে এক একটা শালের এক এক রেঞ্জ। এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সবগুলো কম্বিনেশনই কিন্তু নাইস। প্রাইস থাকবে মাত্র 360 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
360।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, মানে ফুল ভিডিওটি দেখবেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এগুলো 360 টাকা, 360 টাকায় শাল পাচ্ছেন। মানে দেখা যায় একটা ওড়না কিনতে গেলেও মোটামুটি কোয়ালিটির ভিতরে তাও কিন্তু 350 টাকা নেবে, বাট আপনারা হচ্ছে শাল পেয়ে যাচ্ছেন 360 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের সাথে চমৎকার এটা কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও অরেঞ্জ কালারের সাথে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, প্রাইস থাকবে সেম 360 টাকা, তাই না? ডিজাইন কিন্তু চেঞ্জ, মানে ডিজাইন চেঞ্জও আছে, আবার হচ্ছে যে অনেকগুলো ডিজাইন দেখেন, কালার আছে 2-3টা করে এক একটা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, সবগুলো ডিজাইন খেয়াল করবেন, এক একটা এক এক শেডের ভিতরে আছে, ডিজাইনের ভিতরে আছে। এটা কিন্তু পুরো হচ্ছে বডিটাই দেখেন কাজ করা হবে। এটা আবার হচ্ছে কিছুটা কলকা প্রিন্টের মতো, প্রাইস থাকবে সেম 360 করে। এটা হচ্ছে মেরুন কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও সুন্দর একটা কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে শর্টস, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 360 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য কিন্তু অবশ্যই ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।